আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বৃষ্টির দিনে খাওয়ার জন্য মসুরের ডাল দিয়ে ভুনা খিচুড়ির রেসিপি। এইভাবে যদি এই ভুনা খিচুড়িগুলো বানিয়ে নেওয়া হয় তাহলে বৃষ্টির দিনে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে অল্প কিছু উপকরণ দিয়েই এই ভুনা খিচুড়িটি বানিয়ে নিতে পারেন। আজকে আমি এই খিচুড়িগুলো হাতে মাখিয়ে তৈরি করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। খিচুড়ি তৈরি করার জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি গুঁড়া পোলায়ের চাল। আপনারা চাইলে যে কোনো পোলায়ের চাল অথবা আতপ চাল দিয়ে এই খিচুড়িটি বানিয়ে নিতে পারেন। এখন এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুরের ডাল আর হচ্ছে হাফ কাপ মুগ ডাল। এগুলো দেওয়ার পরে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে এই চাল আর ডালগুলো ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার পানি বদলে এই চাল আর ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই চালগুলো পানি ঝরিয়ে সবগুলো চাল আর ডাল একটা প্যানের মধ্যে নিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর হচ্ছে এক চামচ রসুন বাটা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা আর হচ্ছে আস্ত জিরা। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। খিচুড়ি রান্না করার সময় অনেকে হয়তো লবণটা পরে অ্যাড করেন, তবে এই পর্যায়েও লবণটা দিয়ে দেওয়া যাবে। এরপরে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটার মতো কাঁচা মরিচ, পরিমাণ মতো সয়াবিন তেল। সব কিছু দিয়ে দেওয়ার পরে চাল আর ডালের সঙ্গে ভালো করে হাত দিয়ে সব কিছু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি খিচুড়িগুলো একটু নরম করতে চান তাহলে আর হাফ কাপ পানি দিলেই হবে। এখন পানির সঙ্গে চালগুলো ভালো করে মিশিয়ে নিয়ে চুলার উপরে বসিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন একটা চামচ দিয়ে এগুলো ভালো করে একটু চারপাশ দিয়ে নেড়েচেড়ে দিতে হবে। আবারও চুলার তাপটা লো হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই খিচুড়িগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট দমে দেওয়ার পরে ঢাকনাটা খুলে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে খিচুড়িগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল হাতে মাখিয়ে চাল আর ডাল দিয়ে ভুনা খিচুড়ির রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।